যেতে যেতে পথে পূর্ণিমা রাতে বাড়া চাঁদ উঠেছিল গগনে, বাঞ্চত চাঁদ উঠেছিল গগনে, এই বাড়া চাঁদ উঠেছিল গগনে, এই বাড়া চাঁদ উঠেছিল গগনে।
দূর বাড়া, তোর প্রতিদিন এক বালছাল বাড়া, বন্ধ কর তো বালের গান, বাল চলেই যাবো বাড়া। আরে ছোট্টুদা, তুমি তো বাড়া চটে যাচ্ছ। আরে লাট্টুদার বাল কাজই তো ওইসব বালছাল করা বাড়া।
হ্যাঁ রে ছোট্টু, তুই তো জানিসই লাট্টু তো একটু এসবই করেই, ওর কথা তো ছেড়েই দে, ও বাদ দে, ও একটু মজা ফজা করে জানিসই তো।
এই নন্টে বাড়া, তুই দাঁত কালাবি না তো বাল? তোর বাড়া দাঁত কালানো দেখলে বাড়া আমার গা জ্বলে যায় বাড়া। আমি বাড়া বলে দিলাম, এই পেঁয়াজ যদি বাড়া সেকেন্ডের দিন থেকে হয় বাল, আর আমি আসবোই না বাড়া। এসব বাল লাট্টু বাড়া বাল বিচি বাড়া সহ্য হয় না আর বাড়া। বাড়া পরের দিনের পোদের মধ্যে ভরে দেবো বাড়া, সব বালছাল করলে বাড়া ওকে বাড়া।
হ্যাঁ হ্যাঁ বাড়া আসিস না তো বাড়া, তুই না আসলে কি বাড়া লোক কম আছে নাকি বাল? প্রচুর লোকজন আছে আমার গান শোনার জন্য বাড়া, লোকে দাঁড়িয়ে থাকে বাড়া লাইন দিয়ে আমার গান শোনার জন্য। তুই কে রে লাড়া ফট বাড়া কাচ্চোদা।
দেখেছিস তো, দেখেছিস তো বাড়াটার কাণ্ড দেখেছিস তো? বাট বাড়া আমি চলে গেলাম।
আরে বস বস ছোট্টু বস বস, আরে তো রাগ করিস না, এবার বিলটা মিটিয়েই বেরিয়ে যাবো। এই ফটকা তুই শোন তো, হরি কাকার বিল কত হলো?
হ্যাঁ রানাদা শুনছি। ও হরি কাকা, কত বিল হয়েছে? বিলটা দাও, কত হলো বিলটা বলো।
হ্যাঁ রে বলি বলি, তোদের টোটাল বিল মোট হয়েছে 153 টাকা। দে বিলটা দিয়ে দে তাহলে আমার হাতেই।
হ্যাঁ হরি কাকা দি তোমার বিলটা দিই, দাঁড়াও দাঁড়াও বিলটা দিচ্ছি, পয়সাটা বের করতে দাও। এই চল রে সবাই, ওঠ ওঠ ওঠ। না গো হরি কাকা, তোমার বিলটা নিয়ে নাও।
হ্যাঁ দে দে বাবা, তোরা সাবধানে বাড়ি যাস, আর কোনো ঝামেলা অশান্তি করিস না, সুন্দর করে বাড়ি চলে যা সবাই মিলে।
হ্যাঁ হরি কাকা চলি গো, এই চল সবাই চল চল চল।